বিধ্বংসী আগুনে পুড়ে ছাই বাইশটি দোকান। ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত। Agartala র দুর্গা চৌমুহনীর নয় নম্বরের বিধ্বংসী অগ্নিকাণ্ডে বাইশটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ওই ঘটনায় গোটা বাজারের ব্যবসায়ীদের মনে আতঙ্ক দেখা দিয়েছে। এদিকে রবিবার সকালে ক্ষতিগ্রস্ত বাজার পরিদর্শন করেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছেন, ঘুরে দেখেছেন গোটা বাজারটি। মেয়র বলেন, সঠিক সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা না এলে আগুন আরো ব্যাপক আকার ধারণ করতে পারত। এদিকে ব্যবসায়ীদের সাহায্য করার আশ্বাস দিয়েছেন মেয়র। কিভাবে তারা শীঘ্রই পুনরায় ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন সেই বিষয়টিও দেখা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। ঘটনাস্থল পরিদর্শনকালে মেয়রের সঙ্গে ছিলেন বাজার কমিটির সদস্যরা।
গত আঠারো তারিখ প্রায় আনুমানিক রাত দেড়টায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে প্রায় বাইশটা পার্মানেন্ট দোকান ছিল, যেগুলি সেগুলি ভস্মীভূত হয়েছে এবং দুটি রং দোকান ছিল অস্থায়ীভাবে, তারাও তারাও আগুনে শেষ হয়ে গেছে সবাই দোকানগুলো। তো সেগুলি আমরা সেদিনে এসেছিলাম, ভোট ছিল। তারপর আজকে আমাদের দুর্গাচন্দ্র ব্যবসায়ী সমিতি এইখানে সভাপতি সম্পাদক আছেন এবং আমাদের কাউন্সিলর আছেন এই ওয়ার্ডের কর্পোরেটর ইন্সপেক্টর আসছে সহ এই ডিসিএম এসছেন। তো আমরা ব্যবসা যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছি, তাদেরকে লিস্ট নিয়ে আমরা এসডিএম এর কাছে, আমি নিজেও ফোনে কথা বলেছি অনেকবার, ডিসিএমকে বলেছি যেটা আগামীকালকের মধ্যেই তারা কিছু ক্ষতিপূরণ বাবদ প্রথম কিস্তি তারা পেয়ে যায়, যাতে ব্যবসা শুরু করতে পারে। তা পরবর্তী সময় আমরা চিন্তা ভাবনা করবো এটাকে নিয়ে পার্মানেন্ট কিছু করা যায় কিনা। সমস্ত শেডগুলি এখানে প্রায়ই আগুন লাগে এইসব দোকানে, তো আমরা চাইছি এটা পার্মানেন্ট সলিউশন এবং বড় এই জায়গায় অনেকটা জায়গা আছে, একটা ভালো মার্কেট করা যায় কিনা, তাদেরকে দিয়ে তো বাকিগুলি অন্যদেরকে দেবো, বেকার যারা রাস্তা পারে অস্থায়ীভাবে ব্যবসা করছেন তাদেরকে সুযোগ দেওয়া যায়। স্বাভাবিকভাবে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের যাতে সাহায্য করা যায় সরকারিভাবে, সেদিকে আমরা চেষ্টা করছি।
কতজন ব্যবসায়ী এখানে ক্ষতিগ্রস্ত?
বাইশ জন আর বাইশ জন স্থায়ীভাবে তাদের শেডের মধ্যে ছিল, আর দুজন টং ব্যবসায়ী, টং টং করে তারা, মোট চব্বিশ জন।